ওপার বাংলার চলচ্চিত্র দুনিয়ার জনপ্রিয় মুখ কোয়েল মল্লিক কখনো মিতিন মাসি হয়ে পর্দায় ধরা দিয়েছেন, কখনো বা দেখা গেছে রক্ত রহস্যের মতো নারীকেন্দ্রিক চলচ্চিত্রে। চলতি বছর জিৎ কিংবা দেবের সঙ্গে কোয়েলের জুটি দেখতে ফের মুখিয়ে রয়েছে ভক্তরা। এর মাঝেই এলো বড় এক আপডেট। এক দশকেরও বেশি সময় পর বাবা রঞ্জিত মল্লিকের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন তিনি।
বেশ কয়েক বছর ধরে মূলধারার বাণিজ্যিক সিনেমায় কাজ করা বন্ধ করে দিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। জানা গেছে এবার সম্পর্কের গল্পে ফিরছেন তিনি। আর এক দশকেরও বেশি সময় পর বাবা রঞ্জিত মল্লিকের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন কোয়েল। সিনেমার নাম স্বার্থপর। এই সিনেমায় কোয়েলের উকিলের ভূমিকায় থাকছেন রঞ্জিত মল্লিক, অর্থাৎ পর্দায় বাবা মেয়ে নন তারা। স্বার্থপর পরিচালনার দায়িত্বে থাকছেন অন্নপূর্ণা বসু। ভাই বোনের সম্পর্কের আবর্তে তৈরি হবে সিনেমাটি, যেখানে কোয়েলের ভাইয়ের ভূমিকায় থাকবেন কৌশিক সেন। পর্দায় দেখা যাবে ভাইয়ের সঙ্গে কোয়েলের সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধবে। সেই সময় উকিলের ভূমিকায় থাকা রঞ্জিত মল্লিক কোয়েলের পাশে থাকবেন। সিনেমায় গৃহবধূর চরিত্রে দেখা মিলবে কোয়েলের। চরিত্রের নাম অপর্ণা। কোয়েলের কথায়, আমাদের আশেপাশে এমন অনেক হোমমেকার রয়েছেন যারা সংসারের দায়িত্ব সামলাতে গিয়ে নিজেদের স্বপ্ন ইচ্ছে পূরণ করতে পারেন না। অপর্ণা তেমনই একটি চরিত্র। দীর্ঘ সময় পর বাবার সঙ্গে কাজ করতে পেরে উচ্ছ্বসিত তিনি। বাবা মেয়ের চরিত্রে না থাকলেও রঞ্জিত মল্লিক এখানে শুধু কোয়েলের উকিল নন, অপর্ণার মেন্টরও বটে। বাবা মেয়ের সম্পর্কে সূক্ষ্মতা উঠে আসবে গল্পে। ছোট থেকে বোনকে কোলে পিঠে করে মানুষ করেছে ভাই, কিন্তু সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে প্রশ্ন উঠলেই অন্য খাতে বইবে সম্পর্ক। বাবা মার সম্পত্তিতে নিজের অধিকার দাবি করার অর্থ কি মেয়ে স্বার্থপর? সে প্রশ্নেরই উত্তর এই কোর্টরুম Drama ও সম্পর্কের গল্পে খোঁজার চেষ্টা করবেন নির্মাতা অন্নপূর্ণা। এর আগে ওটিটির জন্য কন্টেন্ট তৈরি করেছেন স্বার্থপর পরিচালক। প্রথমবার বড় পর্দার জন্য সিনেমা তৈরি করছেন তিনি। নির্মাতার মতে বাংলার প্রত্যেক মা মেয়েই তার গল্পের সঙ্গে একাত্মবোধ করবেন। আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হবে শুটিং। সব ঠিক থাকলে এই সিনেমায় কৌশিক সেনের উকিলের চরিত্রে দেখা যাবে অনির্বাণ চক্রবর্তীকে। Mario Sen, Showbiz Tonight.